গোলাপ জাম ফুলে মধু খাচ্ছে। জামটা এই যে প্লাস্টিক ভিতরে বাঁধা রয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে গোলাপ জাম। এই যে জামও তো সব পড়ে গেছে শুকিয়ে শুকিয়ে। এগুলো কি চারা তৈরি করেছেন?
হ্যাঁ
এর নিচে চারা তৈরি করেছেন?
হ্যাঁ, ও ফল পড়ে অমনি।
ও আচ্ছা, ফল পড়ে হয়েছে।
হ্যাঁ
এগুলো তো সব ঝরে গিয়েছে তো, প্লাস্টিকের ভিতরে সব পড়ে রয়েছে।
হ্যাঁ, ওয়েদার খারাপ না, ঠান্ডা ও ঠান্ডা গরমে ওয়েদারে ওই জন্যই এটা।
ইস, কত বড় বড় গাছ। হ্যাঁ,
এ ওয়ে কোনো ওয়েদার সহ্য করে না, যা ওয়েদার থাকবে একই রকম ওয়েদার থাকতে হবে।
একই রকম চলতে থাকে, তাই তো?
হুম, এই ঠান্ডা আর গরম হলে মাল কেটে ফাঁকা হয়ে যায়, ওষুধ মেরেও শুনবে না।
ওষুধ মারলেও বেকার হয়ে যাচ্ছে,
না না, ওষুধ ছাড়বে না এতে, এমনই জিনিস। একটুখানি ওয়েদার চেঞ্জ, মাল ঝরে।
সব লাল লাল হয়ে গেছে, সব পড়ে গেছে,
হ্যাঁ
সব প্লাস্টিক ঝরে গিয়েছে।
হ্যাঁ, ওই বলছি তো, ওয়েদার ওই ওয়েদারটা একদম সহ্য করে নেবে না।
বাবা, জামরুল আমাকে খেতে দিচ্ছে। কত বড় সাইজ দেখছেন জামরুল, সব জামরুল সব নষ্ট হয়ে গেছে, সব লস এগুলো। হ্যাঁ, কত জামরুল সব পড়ে,
দু একটা পচে গেছে, কারণ কালি বড় ছিল তো, একটা ছোটো ছিল বাঁধ বেঁধেছে, কিন্তু বড়টা ঠিক ধরা যাচ্ছে না।
ওই জন্য চেপে যাচ্ছে গোলাপ জাম। এখানে দানা নড়ছে, মৌমাছি মধু খাচ্ছে।